পরে যাচ্ছি। ওকে, টাটা, যাও।
আজকে রাত্রে এত ঘুমাইতেছে। খাওয়া কিন্তু শেষ।
নাম্বার দেওয়া তো যাবে না, নাম্বার দিবেন।
তোমার চার্জারটা চার্জার এইটো দেখোন নালাগে। পাইছো দে, পাইছো।
আমি ভালো আছি, আপনি ভালো আছেন? বাজে বাজে করে। Bye, tata, good night.
हम तो तेरे परदेसी, साथ क्या
Skip দিব।
सुख पे
ভালো আছি। আমার বাসা আমার বাসা রংপুরে। শীত লাগে। হুম, খাইছি। বাজে কয়টা? উম, না খাই। খাইছো খাইছো তুমি খাইছো নাকি জিজ্ঞেস করছে।
খাই নাই,
কেন?
এমনি খিদা লাগে।
খিদে কয় ঘন্টা পরে লাগে জিগা?
কয় ঘন্টা পরে খিদা লাগে?
কয়দিন
ও, কয়দিন পরে পরে খিদা লাগে তোমার?
কয়দিন পরে পরে খিদে লাগে?
কয়দিন পরে পরে খিদা লাগে তোমার?
আমার তিন দিন পর। <laughs>
তাহলে তো বড় লোক।
এ ও
কি হইলো?
মামা এদিকে।
আমি এটা আর আমি তো এটা মানে কি মান ভিতর থেকে খুলে এলো, এটা খুব মাথা আমার আজকে গেছে।
পাগল হয়ে গেছে মামা, বুঝছো? পাবনা রেখে আসা লাগবো।
শালা মাথাটা আজকে কি হয়েছে বুঝতেছি না।
হাসতেছো কেন?
তার
কি বলতেছো?
মামার মাথা নষ্ট হইছে।
ও, ধূপ জ্বালাইতে গেছে সেই জন্য।
শেষ হইছে।
আমার যে এটা খুলতে ভিতর থেকে আবার কি রাবার টাবার ঠিক আছে।
ভিতর থেকে পেটের ভুঁড়ি বাইর।
কমেন্ট। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে অ্যাড হয়ে গেলাম। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা এখনো লাইক করেন নাই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই এইভাবে একসাথে সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। বন্ধু হতে চাই অবশ্যই বন্ধু হতে পারবেন।
কিয় মোৰ ফালে এনেকৈ চাই আছা তুমি মোক এনেকৈ চাব চালে মোৰ চকুৰ চাৱনিটোলৈ লৈ মই পাগল হৈ যাম, কিন্তু তোমাক আৰু পাহৰিবলৈ নোৱাৰিব।
কি তোমার বাড়ি কোথায়?
হয় নেকি? হয় নেকি?
ভাই চলে আসছেন ভালোবাসার ফেরিওয়ালা গেমিং পেতনি।
পাহৰিব পাৰিবা, কাৰণ তোমাৰ লাইফ যিমানকেইটা চোৱা তোমাৰ সিমানকেইটা আছে, বুজিছা?
এক লাইক এক ডলার। আচ্ছা তাই নাকি? সবাই যারা যারা।